এর আগে আমরা লুসেন্টের এক নম্বর ভিডিওটা দিয়েছিলাম ইন্ডিয়ান হিস্ট্রির, ওখানে ইন্ট্রোডাকশন পার্টটা আমরা আলোচনা করেছিলাম এবং বাইরে থেকে কিছু সাউন্ড প্রবলেম হওয়ার জন্য ইম্পর্টেন্ট এরা আগের থেকে রেখে দিয়েছিলাম। তো আজকে শুরু করব ইম্পর্টেন্ট এরা বা গুরুত্বপূর্ণ যুগসমূহ। তো এখানে দেখো, ইম্পর্টেন্ট এরা বা গুরুত্বপূর্ণ যুগসমূহে কালী যুগ রয়েছে, যেটা মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার কুড়ি বছর পর শুরু হয়। সপ্তর্ষি বা লৌকিক যুগ রয়েছে, যেটা প্রতি পঁচিশ কালী বৎসরের পর শুরু হয়। বিক্রমকৃত মালব, এগুলো বিক্রমাদিত্য উজ্জয়িনীর মালব রাজা দ্বারা শুরু হয় শকদের বিজয়ের স্মরণে। তারপর হচ্ছে শক বা এটা শকাব্দ বলতে পারো, কনিষ্কের দ্বারা শুরু হয়। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, প্রচুর পরীক্ষায় আসে। শকাব্দ কে শুরু করেন এবং কবে? তো শকাব্দ শুরু করেন আট কনিষ্ক আটাত্তর এডিতে। তো কনিষ্ক তার সিংহাসনে আরোহণ উপলক্ষে এই শকাব্দটা শুরু করেন। শক সময়কে শকাব্দ বলা হয়, যেটা আমি একটু আগে বললাম দক্ষিণ ভারতে, ঠিক আছে। কিন্তু পরীক্ষায় কোশ্চিন আসে শকাব্দটাই, ঠিক আছে, বা ইংলিশে যদি লেখা থাকে তো শাকা এরা লেখা থাকে। ভারতের ভারতের সরকার বাইশে মার্চ উনিশশো সাতান্ন ফার্স্ট চৈত্র আঠারোশো উনআশি শক সালে শকাব্দকে জাতীয় ক্যালেন্ডার হিসেবে গ্রহণ করেছে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল ক্যালেন্ডার খ্রিস্টীয় ক্যালেন্ডারের সাথে। তাহলে আমাদের যে সরকারি যে ক্যালেন্ডার সেটা কিন্তু শকাব্দ, এবং এটা শুরু হয়েছে উনিশশো সাতান্ন সাল। তারপরে হচ্ছে পাঁচ নম্বর এরা দেখো, কালচুরি দুশো আটচল্লিশ এডি। অভীর রাজা ঈশ্বর সেন দ্বারা প্রতিষ্ঠিত, পরে ট্রাইকুটাকার শাসক এবং চেদির কালচুরিদের দ্বারা ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে একটা ইম্পর্টেন্ট আবার ছয় নম্বরের যেটা কাল, গুপ্ত যুগ। তো গুপ্ত এটা শুরু হয়েছে তিনশো উনিশ থেকে কুড়ি এডিতে, ঠিক আছে, তিনশো উনিশ বা কুড়ি এডি। প্রথম চন্দ্রগুপ্ত কর্তৃক শুরু হয়, প্রথম চন্দ্রগুপ্ত কর্তৃক শুরু সিংহাসনে আরোহণ উপলক্ষে। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর মৈত্রক রাজবংশের শাসকেরা বলভী সংবৎ নামে একটি এটিকে ব্যবহার করেন। গুপ্ত সময়ের সূত্র জে এফ ফ্লিট আঠারোশো সাতাশি এডিতে স্থাপন করেন। তারপর হচ্ছে হর্ষ বা এটাকে হর্ষাব্দ বলা হয়, যেটা ছশো ছয় এডিতে শুরু হয়েছিল, হর্ষবর্ধন শুরু করেছিলেন কানৌজের শাসক কর্তৃক প্রতিষ্ঠিত সিংহাসনে আরোহণ উপলক্ষে। তারপর হচ্ছে হিজরি, যেটা মুসলিমদের সাল আর কি, হিজরি ছশো বাইশ এডিতে উমর খালিফাত সাম্রাজ্যের দ্বিতীয় খালিফা দ্বারা শুরু হয়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের স্মরণে মক্কা থেকে মদিনা, ঠিক আছে।
তারপরে হচ্ছে কোল্লাম, মালাবার কেরালাতে ব্যবহৃত একটি সময়কাল। নেওয়ারি বা নেপালি, জয়েদ মল্ল কর্তৃক শুরু। চালুক্য বিক্রম, বিক্রমাদিত্য সিক্স কল্যাণীর চালুক্য শাসক দ্বারা প্রতিষ্ঠিত, তার সিংহাসনে আরোহণ উপলক্ষে। তারপর হচ্ছে লক্ষণ, বাংলার সেন শাসক লক্ষণ সেন দ্বারা প্রতিষ্ঠিত। তারপরে ইলাহি, মুঘল শাসক আকবর কর্তৃক যে প্রতিষ্ঠিত, কিন্তু ষোলোশো আটান্ন এডিতে আওরঙ্গজেব দ্বারা ইলাহি সময় বিলুপ্ত করা হয়। তারপর হচ্ছে রাজশক, মারাঠা শাসক ছত্রপতি শিবাজি দ্বারা প্রতিষ্ঠিত, তার সিংহাসনে আরোহণ উপলক্ষে। তো এখানে একটা নোট রয়েছে যেটা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের বিকাশ ধারা। যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা বর্তমানে যে ক্যালেন্ডারটা চলছে আর কি, বহুল প্রচলিত, সেটা কিভাবে এলো? তো জুলিয়ান ক্যালেন্ডার রোমান শাসক জুলিয়াস সিজার দ্বারা ছিচল্লিশ বিসিতে শুরু হয়। খ্রিস্টীয় ক্যালেন্ডার মঙ্কো ডাইনেসিয়াস এক্সিগুস দ্বারা পাঁচশো সাতাশ এডিতে শুরু হয়। এবার Gregorian calendar Roman Pope Gregory Gregory thirteen, ঠিক আছে নাম, দ্বারা আঠারো সরি পনেরোশো বিরাশি এডিতে চালু হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার হলো খ্রিস্টীয় ক্যালেন্ডারের সংশোধিত রূপ এবং খ্রিস্টীয় ক্যালেন্ডার হলো জুলিয়ান ক্যালেন্ডারের সংশোধিত রূপ। এই তিনটি ক্যালেন্ডার নাম অনুসারে আলাদা, কিন্তু অর্থের দিক থেকে সমর্থক। তারপর হচ্ছে বিক্রম, শক এবং হিজরি সরি হিজরি ছাড়া অন্য সমস্ত সময়কাল সময়ের ব্যবহারে বিলুপ্ত হয়েছে অথবা শুধু নির্দিষ্ট অঞ্চলে ব্যবহৃত হয়। জাতীয় ক্যালেন্ডার শক সময়কাল শকাব্দ কিছু সরকারি ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেখানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রধানত ব্যবহার হয়। সময়কালের রূপান্তর নিচের টেবিলের সহায়তায় এবং সূত্রের মাধ্যমে বিভিন্ন সময়কাল একে অপরের মধ্যে রূপান্তর করা যায়। অর্থাৎ দু হাজার তেরো এডি যদি থাকে তো ওটাকে আমরা বিক্রমে কিভাবে রূপান্তর করব, তারপরে সকা এডি থেকে শকাব্দে কীভাবে রূপান্তর করব, এগুলো পরীক্ষায় খুব একটা আসে না, তো একটু দেখে নাও যেহেতু বইয়ে রয়েছে লুসেন্টে। দেখো, খ্রিস্টীয় সাল থেকে বিক্রমে রূপান্তর। বিক্রমের সাল যদি জানতে চাওয়া হয় তাহলে সাতান্ন যোগ করতে হয়। যেমন ধরে হচ্ছে দু হাজার তেরো এডি রয়েছে, দু হাজার তেরো মানে দু হাজার তেরো সাল, এটাকে যদি বিক্রমে রূপান্তর করা হয় তাহলে দু হাজার তেরোর সঙ্গে সাতান্ন যোগ করতে হবে, তাহলে দু হাজার তেরো সাল মানে দু হাজার সত্তর বিক্রম, ঠিক আছে। এবার এডি আছে, এবার ওটাকে যদি শকাব্দে রূপান্তর করতে হয় তাহলে ওখান থেকে আটাত্তর বিয়োগ করতে হবে। এবার দু হাজার তেরো সালে কেউ যদি বলে যে এখন কত শকাব্দ, তাহলে দু হাজার তেরো থেকে আটাত্তর বিয়োগ করে দাও, উনিশশো পঁয়ত্রিশ হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে কেউ যদি বলে যে কত শকাব্দ, তাহলে দু হাজার পঁচিশ থেকে আটাত্তর বিয়োগ করলে যা হবে সেটি হবে শকাব্দ। ওকে, চলো, খ্রিস্টীয় সাল থেকে হিজরি সাল। তো হিজরি সাল এটা দেখো, এডি থেকে হিজরি পেতে হলে একটা সূত্র রয়েছে, সি মাইনাস ছশো বাইশ গুণিত তেত্রিশ বাই বত্রিশ, ঠিক আছে। তো দু হাজার তেরো এডি থেকে হিজরি কীভাবে বের করবে? দু হাজার তেরো মাইনাস ছশো বাইশ গুণিত তেত্রিশ বাই বত্রিশ, এটা ক্যালকুলেশন করলে হবে চোদ্দোশো চৌত্রিশ, ঠিক আছে। দু হাজার তেরো সাল যখন চলছিল তখন চোদ্দোশো চৌত্রিশ। যদি দু হাজার পঁচিশ সালের বের করতে বলে তো দু হাজার পঁচিশ থেকে ছশো বাইশ বাদ দিতে হবে, গুণিত তেত্রিশ বাই বত্রিশ করতে হবে, ঠিক আছে। এবার হিজরি থেকে খ্রিস্টীয় সাল, তো হিজরি থেকে যদি খ্রিস্টীয় সালে আসতে হয় তাহলে এইচ গুণিত বত্রিশ বাই তেত্রিশ যোগ ছশো বাইশ, এটার উল্টাটা, ওকে। তো এগুলো এত খুব একটা ধ্যান দিয়ে দরকার নেই, বাদ দাও। চলো এবার নিচের পার্টে কী আছে আমরা দেখি। এবারে যে পার্টটা শুরু হচ্ছে সেটা হচ্ছে পিরিয়ড, অর্থাৎ দ্বৈত বিভাগ। ইতিহাস সাধারণত দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রাগৈতিহাসিক আর একটা হচ্ছে ঐতিহাসিক। প্রাগৈতিহাসিক সময় যাকে যা লিখিত প্রমাণ নেই বলে ধরা হয় তাকে বলা হয় প্রাগৈতিহাসিক সময়কাল, এবং সেই সময়কাল যার লিখিত প্রমাণ পাওয়া যায় তাকে ঐতিহাসিক যুগ বলা হয়। আর অন্য কথায় লেখার শুরু হওয়ার আগের সময়কালকে প্রাগৈতিহাসিক যুগ বলা হয় এবং লেখার শুরু হওয়ার পরের সময়কালকে ঐতিহাসিক যুগ বলা হয়। এবার প্রাগৈতিহাসিক যুগের সময়কাল আনুমানিক, এখানে একটা আনুমানিক দেওয়া আছে, কত দেওয়া আছে এটা তিরিশ লক্ষ বিসি থেকে ছশো বিসি পর্যন্ত, এবং ঐতিহাসিক যুগের সময়কাল হচ্ছে ছশো খ্রিস্টপূর্ব বা ছশো বিসি থেকে বর্তমান সময় পর্যন্ত। এটা দুই দুই ভাগে যখন ভাগ করা হচ্ছে, ঠিক আছে। এবারে কোনো কোনো সময় এই ইতিহাসের যুগকে ত্রিভাজন পদ্ধতি দ্বারাও ভাগ করা হয়, যেমন প্রাগৈতিহাসিক যুগ, প্রাক ঐতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ। আচ্ছা, এই পার্টটা যেহেতু ইম্পর্টেন্ট পার্ট, এখান থেকে ইতিহাসটা মেনলি শুরু হচ্ছে, তো আমরা এর পরের দিন পরের ভিডিওতে এখান থেকে শুরু করব, ঠিক আছে। এবং ভিডিওটা একটু লম্বা করে ভালো হবে, আমরা টপিকগুলো এখানে দেখব, অনেকটাই রয়েছে এখানে, যেহেতু আজকে শেষ করা যাবে না, ওকে। তো এরপরে আমরা ওটা করব, তারপরে ঐতিহাসিক উৎস চ্যাপ্টারটা শুরু করব। Okay, thank you.